দুবাইয়ের উইকেট বরাবরই পেসারদের জন্য সহায়ক, কিন্তু ভারতের পনেরো সদস্যের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে যখন পাঁচ স্পিনার, তখন প্রশ্ন উঠছে, তাহলে কি চরিত্র বদলাচ্ছে মরুর উইকেটে? বৃহস্পতিবার বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন। দুদিন বিরতি দিয়ে রোববার লড়বে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে। সমর্থকদের মনে প্রশ্ন, ভারতের একাদশে শেষ পর্যন্ত সুযোগ মিলবে কাদের? যার একটা প্রাথমিক ধারণা দিয়েছেন দেশটির সাবেক ব্যাটিং কোচ সঞ্জয় বাঙ্গার। স্টার স্পোর্টসের মাধ্যমে জানিয়েছেন নিজের পছন্দের একাদশ, যেখানে পাঁচজন স্পেশালিস্ট ব্যাটারের সঙ্গে আছেন তিনজন অলরাউন্ডার, একজন স্পেশালিস্ট স্পিনার ও দুই পেসার। বাঙারের একাদশ অনুযায়ী অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে ইনিংস শুরু করবেন শুভমান গিল, তিনে বিরাট কোহলি, চার নম্বরে শ্রেয়াস আয়ার এবং পাঁচ নম্বরে শেষ স্পেশালিস্ট ব্যাটার হিসেবে নামবেন লোকেশ রাহুল। ঋষভ পন্তের পরিবর্তে উইকেট কিপার ব্যাটার হিসেবে রাহুলকেই পছন্দ বাঙারের। দলের ছয় নম্বর পজিশনে বোলিং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াতে আস্থা সাবেক এই ব্যাটিং কোচের। এরপর ব্যাট হাতে নামবেন স্পিন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। বাঙারের একাদশে অবশ্য জায়গা হয়নি সবশেষ ইংল্যান্ড সিরিজে বাজিমাত করা স্পিনার বরুণ চক্রবর্তীর। বিকল্প হিসেবে কুলদীপ যাদব আছেন পছন্দের একাদশে। সঞ্জয় বাঙ্গার তার একাদশে রেখেছেন মাত্র দুই পেসার। সেরা অস্ত্র জসপ্রীত বুমরা নেই, নতুন মুখ হর্ষিত রানাতেও নেই ভরসা। তাই পেস ইউনিটে মোহাম্মদ শামির সঙ্গে আর্শদীপ সিং এ আস্থা বাঙারের।